গুন্ডারাজ, জঙ্গলরাজ নাকি গাজোয়ারি সিদ্ধান্ত? পশ্চিমবঙ্গের বর্তমান সিচুয়েশনটাকে এটি কিভাবে ব্যাখ্যা করা যায় ভেবে পাচ্ছেন না সাধারণ সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষগুলো। আসলে Sandeshkhali র যে রাজনৈতিক ভূমিকম্প হয়েছে তাতে কিন্তু নবান্নের ভিত কেঁপে গেছে এবং তার ফলে একের পর এক গা জোয়ারি সিদ্ধান্ত নিয়ে দমন পীড়নের মাধ্যমে মানুষের কণ্ঠস্বর রুদ্ধ করার চেষ্টা চলছে চলছে মানুষের যে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা, সে সেইটাকে যেন হাওয়া দেওয়ার একটা প্রচেষ্টা। ফলে সব মিলিয়ে রাজ্যের পরিস্থিতি কিন্তু ক্রমশ ক্রমশ উত্তপ্ত হচ্ছে এবং যেভাবে শাসক দল, পুলিশ, প্রশাসন ব্যবহার করছে, সেইখানে এখানে কি অবশেষে রাষ্ট্রপতি শাসনের জারি হয়ে যাবে সেই সম্ভাবনা রয়েছে? না করলে কি বাংলাটাকে বাঁচানো যাবে না? বাংলার যে আভ্যন্তরীণ অবস্থা সেইটা কি শেষ শেষ? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। ফলে এই রাজ্য সরকারের একের পর এক সিদ্ধান্ত হচ্ছে যে সিদ্ধান্তকে কিছুতেই মেনে নিতে পারছেন না বাংলার সাধারণ মানুষ, এবং এই সিদ্ধান্তগুলো নিতে হচ্ছে যে কারণে, সেই কারণের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ আরও কি আরও কি প্রচণ্ড রূপে আছড়ে পড়তে চলেছে বাংলার বুকে, সেই প্রশ্নটা উঠে যাচ্ছে। সমস্ত কিছু ব্যাখ্যা করবো আপনাদের সামনে, শেষ অবধি দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali নিয়ে কিন্তু একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে এবং সেই সবের পরিপ্রেক্ষিতে এই রাজ্য সরকারের ভূমিকা, এই পুলিশ প্রশাসনের ভূমিকা এবং তাদের পদক্ষেপ, সেই নিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। গতকালই কিন্তু ঢাকঢোল পিটিয়ে তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তারা ঘোষণা করে যে ছ বছরের জন্য তাদের সেখানকার নেতা উত্তম সর্দার, সেই উত্তম সর্দারকে কিন্তু সাসপেন্ড করা হলো। এবং সেই সিদ্ধান্তের পরই আমরা প্রশ্ন তুলেছিলাম যে এটা কি Sandeshkhali র কাণ্ড এতটাই বিপাকে ফেলেছে শাসক দলকে যে আইওয়াশ করার মতো এই সিদ্ধান্তটা নেওয়া ছাড়া তাদের কোনো উপায় ছিল না। এবং তারপরেই আমরা দেখলাম যে রাত্রের দিকে সেই উত্তম সর্দার গ্রেপ্তার হলো। সেই গ্রেপ্তারে নিয়েও একাধিক প্রশ্ন উঠল, কেননা এই উত্তম সর্দারকে গ্রামবাসীরা ধরে ফেলেছিল, পুলিশ পরবর্তীকালে নিজের বয়ানে বলেছে সেই উত্তম সর্দারকে নাকি তারা রেস্কিউ করেছে। যেখানে উত্তম সর্দারের নেতৃত্বে Sandeshkhali র মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা চলছিল, তাদের সম্ভ্রমটুকু কেড়ে নেওয়া চলছিল, সেইখানে সেই মা বোনেদের কোনো উদ্ধার করতে এই পুলিশকে কোনোদিন দেখা যায়নি। তারা শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না, তারা শিবু হাজরাকে গ্রেপ্তার করতে পারে না, কিন্তু তারা উত্তম সর্দারকে রেস্কিউ করতে পারে। ফলে সেই জায়গা থেকে যে সাধারণ জনগণের আন্দোলনের যে চাপটা বাড়ছিল, যেভাবে সারা বাংলা, সারা ভারতবর্ষ Sandeshkhali পুলিশের এই ন্যাক্কারজনক পদক্ষেপ এবং কিচ্ছু করতে না পারা নিয়ে কথা বলছিল, সেই জায়গা থেকে আইওয়াশ করতে একটা গ্রেপ্তারির দরকার অবশ্যই করেছিল এবং সেই জায়গায় উত্তম সর্দার গ্রেপ্তার হলো রাত্রের দিকে আমরা খবর পেলাম। কিন্তু কিন্তু তারপরই যেটা হলো যে BJP র বসিরহাট সাংগঠনিক জেলা যেটা রয়েছে সেই জেলার যিনি অন্যতম পর্যবেক্ষক সেই Bikash Singha, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হলো। এই Bikash সিংহের বাড়ি Sandeshkhali থানার উল্টো দিকে। তাকে প্রথমে থানায় তুলে নিয়ে যাওয়া হয়, দীর্ঘক্ষণ সেখানে আটক করে রাখা হয় এবং তারপর রাত্রের দিকে ঘোষণা করা হয় সেখানে গ্রেপ্তার করা হয়েছে। এবার এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে যেখানে কোনো রকম কোনো জাতিগত দাঙ্গা হয়নি, কোনো রকম কোনো ব্যাপার নেই, যেখানে সাধারণ মানুষ বাইরে বেরিয়ে এসে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, সেইখানে হঠাৎ করে কেন একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হলো, কেন সেখানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, নাকি সেখানে চরম দমন পীড়ন নীতি এবার শুরু হবে এবং সেই খবর সেই ছবি যাতে প্রকাশ্যে না আসে, মানুষ বাইরে কোথাও মুখ খুলতে না পারেন, সেই জন্যই কি এই ইন্টারনেট বন্ধ করে দিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দেওয়া হলো? কোনো রাজনৈতিক দলকে সেখানে প্রতিনিধি দল পাঠাতে দেওয়া হচ্ছে না। আপনারা জানেন Sandeshkhali বেশ কিছু দ্বীপের মাধ্যমে কিন্তু তৈরি একটা এলাকা, ফলে খুব স্বাভাবিকভাবে সেখানে যদি কোনো যাতায়াত করতে হয় সেই যাতায়াতের এক এবং একমাত্র মাধ্যম হচ্ছে কিন্তু ফেরি। সেই ফেরি সার্ভিস বন্ধ করে দেওয়া হচ্ছে এবং পুলিশের এই ভূমিকাগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল। এর মাঝখানেই যেটা খবর পাওয়া গেল সেটা হচ্ছে আজকে সকালবেলায় যেভাবে গতকাল রাত্রে Bikash সিংহকে করা হয়েছে, আজকে সিপিএম নেতা তথা সিপিএমের Sandeshkhali র প্রাক্তন বিধায়ক নিরাপদ সরকার, তার বিরুদ্ধেও কিন্তু পুলিশ সেই একই ভূমিকা করলো এবং সেখানেও কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করে দিল। এই নিরাপদ সর্দার বর্তমানে তিনি কিন্তু গড়িয়া অঞ্চলে থাকেন ভাড়া বাড়িতে। সকাল সকাল সেখানে বাসদ্রোণ থানার পুলিশ পৌঁছে যায় এবং তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। কী কারণে তাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ কোনো কারণ দর্শায় না। এরপর দীর্ঘক্ষণ সেখানে বসিয়ে রাখা হয়, সেখানে বাম কর্মী সমর্থকরা নেতারা পৌঁছে যান, তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং তারপর জানানো হয় যে এই এই যে Sandeshkhali থানা আছে, Sandeshkhali থানার যিনি ইনচার্জ আছেন তিনি আসছেন, এসে নাকি নিরাপদ সর্দারের সঙ্গে তিনি কথা বলবেন, তাকে তাকে ইন্টারোগেট করা হবে। কিন্তু সেই ব্যাপারেও লিখিত আকারে কিচ্ছু দেওয়া হয় না। এরপরই আমরা দেখতে পাই যে নিরাপদ সর্দারকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে এবং Sandeshkhali থানায় নিয়ে যাওয়া হচ্ছে। তীব্র ক্ষোভে ফেটে পড়েন বাম বামেদের যারা সমর্থক রয়েছেন, যারা কর্মী রয়েছেন, সেখানে নেতারা পৌঁছে গিয়েছিলেন। আমরা দেখলাম Bikash Ranjan Bhattacharya থেকে শুরু করে শতরূপ ঘোষ কে না সেখানে পৌঁছেছেন, আইনজীবী ফিরদৌস শামীম সেখানে পৌঁছে গেছেন, আমরা সেই সব ছবি দেখেছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই নিরাপদ সর্দারকে পুলিশ তুলে নিচ্ছে, এই Bikash সিংহকে পুলিশ তুলে নিচ্ছে এবং উত্তম সর্দারকে যে আইওয়াসের জন্য তুলতেই হতো সেটা বোঝাই গিয়েছিল এবং যে কারণেই তৃণমূল তাকে তড়িঘড়ি ছ বছরের জন্য সাসপেন্ড করার কথা ঘোষণা করলো। তারা যদি এই ব্যাপারে এতটাই সৎ হবে, এতটাই অনেস্ট ডিসিশন মেকার হবে, তাহলে সবথেকে বেশি অভিযোগ তো উঠছে শিবু হাজরার বিরুদ্ধে, শেখ শাহজাহানের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে এখনও কেন কোনো পদক্ষেপ নিল না? উত্তম সর্দারকে কেন সরানো হলো? উত্তম সর্দারকে সরানো হলো শুধুমাত্র এই আইওয়াসি গ্রেপ্তারটার জন্য। যদি দেখা হয় উত্তম সর্দারের যেটা খবর পাওয়া যাচ্ছে সেখানে হাজার বিঘের কাছাকাছি নাকি ভেরি রয়েছে।
তাহলে শিবু হাজরাকে তো সবার আগে দেখার কথা। এই হাজার বিঘে যে ভেরি সম্পত্তি উত্তম সর্দারের রয়েছে সেই সবটাই প্রায় জবরদখল করে জোর করে, এমনকি যারা তৃণমূল করেন সেই তৃণমূল করা লোকগুলোর কাছ থেকেও জোর করে ছিনিয়ে নেওয়া এই হাজার বিঘে ভেরি। তাহলে শিবু হাজরার ক্ষেত্রে সেই সম্পত্তির পরিমাণ প্রায় দু হাজার বিঘে। শুধুমাত্র তাই নয়, তার কয়েকশো একর চাষের জমি রয়েছে, খামার রয়েছে, পাঁচটি মুরগি এবং ছাগলের খামার রয়েছে। এছাড়াও শোনা যাচ্ছে গড়িয়া, সোনারপুর, রাজারহাটে একাধিক একাধিক বাড়ি রয়েছে তার, এবং সম্মিলিত যে সম্পত্তির পরিমাণ তিনশো কোটি টাকারও বেশি বলে স্থানীয় মানুষ সেখানে অভিযোগ করছেন। অনেকে আবার অভিযোগ করছেন এই শিবু হাজরার এক অত্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ আত্মীয় থাকেন এই গড়িয়া অঞ্চলে, এবং সেখানে লকডাউন পিরিয়ডে সেখানে যে রেশনের সামগ্রী সেইগুলো নাকি বিক্রির কোনো ব্যাপার আছে, সেগুলো স্টকের কোনো ব্যাপার আছে। স্থানীয় মানুষ কিন্তু এই নিয়েও কিন্তু অভিযোগ করছেন। ফলে শিবু হাজরার বিরুদ্ধে এত অভিযোগ এত অভিযোগ রয়েছে, সেই শিবু হাজরার কিন্তু কোনো টিকি ছোঁয়া হচ্ছে না। শেখ শাহজাহানের বিরুদ্ধে এত অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ করা হচ্ছে না। অথচ গোটা গ্রামবাসী যার বিরুদ্ধে আঙুল তুলছে, যে পলাতক পুলিশ ঘোষণা করছে, সেই শিবু হাজরার অভিযোগের ভিত্তিতে নিরাপদ সর্দার প্রাক্তন বাম এমএলএ তাকে গ্রেপ্তার করা হয়ে যাচ্ছে। Bikash Singha BJP নেতা তাকে গ্রেপ্তার করা হয়ে যাচ্ছে। একশো সতেরো জনের নামে এফআইআর করেছেন এই শিবু হাজরা, তাদেরকে খুঁজে খুঁজে গ্রেপ্তার করা হচ্ছে। আসলে পুরোটাই কি সেই দমন পীড়ন নীতি? আর এই জায়গাটা যখনই হচ্ছে তখন কিন্তু বাংলার মানুষ বলতে শুরু করে দিয়েছে যে এই সিদ্ধান্ত যা হচ্ছে সেই কথা কিন্তু বাংলার প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়ছে। আজকে একটি টিভি ইন্টারভিউ দেখছিলাম, বসিরহাটের সেই Sandeshkhali র এক মা, তিনি বলছেন যে আমাদের যে এই পাঁচশো টাকা হাজার টাকা করে মাসে মাসে দেওয়া হয়, বলা হয়, সেটা কি তাহলে এই দলীয় নেতারা যে এসে আমাদের উপর শারীরিক অত্যাচার করবে, আমাদের কোনো সম্মান থাকবে না, আমাদের সেই আত্মসম্মানটা যে বিকিয়ে যাচ্ছে সেইটার জন্য মাসে মাসে এই পাঁচশো হাজার টাকা পাঠানো হচ্ছে, পাঁচশো হাজার টাকা দিয়ে আমাদের ইজ্জত কেড়ে নেওয়া হচ্ছে, এই অভিযোগ করছেন সেখানকার এক মা। দেখতে দেখতে সিরিয়াসলি চোখে জল চলে আসছিল যে কোন রাজ্যে বাস করছি, আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ হয়ে এরপরও চুপ করে বসে আছেন, এরপরও পুলিশ পাঠাচ্ছেন, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কেস সাজাচ্ছেন, তাদেরকে তুলে নিয়ে গিয়ে গ্রেপ্তার করাচ্ছেন যারা এই মা বোনদের পাশে দাঁড়াবার চেষ্টা করছে। আর তার দলের যারা রত্ন, সেই রত্নগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছেন। আর এখানে বলা হচ্ছে নাকি জিরো টলারেন্স উইথ করাপশন। আসলে স্থানীয় স্তরের মানুষের যে অভিযোগ সেটা তো সেটা তো ভয়ঙ্কর অভিযোগ যে এই উত্তম সর্দার, এই শিবু হাজরা, এই শেখ শাহজাহান, এরা কারা ছিল? এরা ছিল সব বাম আমলের এক এক একটা চুনোপুঁটি। কিন্তু এদের কি তৃণমূল জামানায় এসে এরা ফুলে ফেঁপে এই জায়গায় উঠেছে। সর্বোচ্চ স্তরের আশীর্বাদ না থাকলে এরা এই কাণ্ড করতে পারত? দিনের পর দিন মা বোনেদের ইজ্জত নিয়ে, তাদের সম্ভ্রম নিয়ে এই টানাটানি করতে পারতো যদি না পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বোচ্চ জায়গার সর্বোচ্চ স্তরের আশীর্বাদ তাদের মাথায় না থাকতো। এবং এই কাজে তাদেরকে তো রীতিমতো মদত দেওয়া হয়েছে। ফলে আজকে যদি শেখ শাহজাহান, আজকে যদি শিবু হাজরা, তাদের গায়ে হাত পড়ে, তারা তো অনেক কথা ফাঁস করে দেবেন, তাতে করে তো পুরোপুরি সাম্রাজ্যটা টলে যাবে। তাই চাইলেও এদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া যাবে না, এদেরকে প্রোটেকশান দিতে হবে এবং সেই প্রোটেকশান দেওয়ার বিনিময়ে সেখানকার সাধারণ মানুষের কণ্ঠটাকে রুদ্ধ করে দিতে হবে, যার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা জরুরি, যার জন্য সেখানে ইন্টারনেট কানেকশান কেটে দেওয়া জরুরি, যার জন্য সেখানে Bikash Singha বা নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা জরুরি এবং উত্তম সর্দারের মতো আইওয়াসি গ্রেপ্তার করা জরুরি। এই যে জায়গাটা হচ্ছে, এই জায়গা থেকে মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে এবং এইভাবে যদি ভাবে যে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেবে, Sandeshkhali আজকে যে জায়গায় পৌঁছে গেছে, Sandeshkhali শুধুমাত্র একটা জায়গার নাম নয়, Sandeshkhali একটা আন্দোলনের নাম নয়, Sandeshkhali কিন্তু একটা আবেগের নাম হয়ে দাঁড়িয়েছে। এবং Sandeshkhali র মা বোনেরা যে কথাটা বলে দিয়েছেন, যে কটু সত্যটা নিয়ে এসছেন, তাতে বুক ভেঙে যাচ্ছে, লজ্জায় মুখ ঢেকে যাচ্ছে, কিন্তু বাংলায় এই প্রতিবাদের আগুনটা কিন্তু দিকে দিকে প্রান্তে প্রান্তে ছড়িয়ে যাচ্ছে। কেননা Sandeshkhali এই বাংলার বুকে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, দিকে দিকে Sandeshkhali হয়ে আছে, শুধু সেখানকার মানুষ সাহসটা করতে পারছেন না। আজকে Sandeshkhali শাহজাহান যে মুহূর্তে গর্তে ঢুকেছে, যাকে বাঘ বলে সম্মান দেওয়া হচ্ছে, বেতাজ বাদশা বলে শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে, সেই বাঘ যখন খ্যাঁকশিয়াল হয়ে গর্তে ঢুকে গেছে, তখন তখন মানুষ সাহসটা পেরেছে এবং বেরিয়ে এসেছে। ফলে Sandeshkhali তে যত এই ধরনের পুলিশি সিদ্ধান্ত হচ্ছে, যত প্রশাসন এইভাবে সব কিছু চেপে দেওয়ার চেষ্টা করছে, তত কিন্তু সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, অনেক হয়েছে আর নয়। ফলে Sandeshkhali র এই সিদ্ধান্ত কার্যত এই শাসক দলের কাছে বুমেরাং হবেই, এমনটাই কিন্তু মনে করছেন Sandeshkhali র সাধারণ মানুষ। কি বলবেন পুলিশের এই ভূমিকা নিয়ে, কি বলবেন প্রশাসনের এই ভূমিকা নিয়ে, কি বলবেন মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপগুলো নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।